নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। সেই যে জন্মাষ্টমীতে ব্লগ দিয়েছিলাম, তার অনেক দিন পর আজ আবার ব্লগ দিচ্ছি। কেন বলো তো? শরীরটা একটু অসুস্থ ছিল আর বাড়িতে ছিল প্রচুর কাজের চাপ। মানে দেখতেই তো পারছো, তোমাদের সাথে শেয়ার না করেও কত কিছু হয়ে গিয়েছে বাড়িতে। নতুন করে গ্রিল বসেছে, মানে ঘরদোর ঠিকঠাক, মানে অনেক দিন পর একটা এরকম ঘরবাড়ি আমি দেখতে পাচ্ছি। অনেক দিনের অপেক্ষা, দীর্ঘ 4টে মাস অপেক্ষা করেছি এই ঘরবাড়ির জন্য। মানে আসলে কি বলো তো, এই অগোছালো জীবন না আমার একদমই পছন্দ না। সব কিছু পরিপাটি, মানে ফিটফাট থাকবে, দেখতে মানে অভ্যস্ত আমি, জানো তো। আর এই যখন দেখি চারিদিকে ধুলো বালি, মানে ময়লা পড়ে আছে, জিনিসপত্র অগোছালো হয়ে আছে, খুব অস্বস্তিকর একটা ব্যাপার, জানো তো। অনেক দিন পর তাই ঘরবাড়িটাকে মানে পরিষ্কার করতে পেরে নিজের মনটা না অনেকটাই শান্তি লাগছে। চেষ্টা করছি আরও তাড়াতাড়ি ঘরবাড়িগুলোকে গুছিয়ে ফেলতে, কিন্তু কি বলো তো, সময় নিয়ে না পেরে উঠছি না। যেহেতু একার হাতেই তো সব কিছু গোছানো গাছানো, ওই জন্যই একটু আর কি অসুবিধা হয়ে যাচ্ছে। আর সেই জন্য ব্লগগুলোও একটু দেরি করেই দিচ্ছি, মানে নিজে সব কাজ সামলেও ব্লগ দেওয়ার মানে সময় করে উঠতে পারছি না। চেষ্টা করছি করার, কিন্তু পারছি না করতে। আশা রাখবো সামনের দিনগুলোতে হয়তো ঠিকঠাকভাবে ব্লগটা দিতে পারবো। যাই হোক, চলো সকালের কাজকর্ম সেরে স্নান টান করে এসেছি ছাদের ওপর জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো বেশি আমি নিচে মেলতেই একটু মানে অভ্যস্ত আর কি, আর নিচে মেললেই আমার সুবিধা হয়, মানে বারবার না উপরে ওঠা আর আমার মনে থাকে না গো। কিন্তু নিচে এত নোংরা, মানে বালি সিমেন্ট ইট ভাঙাগুলো পড়ে আছে, সেগুলো পরিষ্কার হয়নি এখনও, সেই জন্যই বাধ্য হয়ে আর কি উপরে দিচ্ছিলাম। আর এই দেখো, এইটা হচ্ছে কি আমার হেল্পিং হ্যান্ড। দেখো সব কাজেই আমার সাহায্য করার জন্য মানে একদম ওস্তাদ, মানে প্রতিটা কাজে আমি তোমাকে হেল্প করবো, মানে এটাই আর কি বলে বেড়ায়। দেখো না, আমি জামা কাপড় মেলছি আর ওই ভিজে জামা কাপড়গুলো আর কি নিয়ে আমাকে দিচ্ছে মেলতে।
যাই হোক, দেখো এখানের আকাশটা কি দারুণ। দেখো আকাশটা, মানে আকাশটা দেখে না মুগ্ধ হয়ে গেলাম। আর এইরকম নীল আকাশ, সবুজে ঘেরা চারিদিক, মানে দেখে যে মনের ভিতরে কি আনন্দ হচ্ছে তোমাদেরকে কি বলে বোঝাবো। মানে এই এক টুকরো নীল আকাশ দেখলে আমরা তো বাঙালি, আর আমাদের কাছে দুর্গাপুজোর কথাটাই আগে আর কি মনে পড়ে। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, কয়েকটা মাসও বলবো না, কয়েকটা দিন বাকি। আর আকাশের হচ্ছে কি এই যে নীল মাধুর্য, মানে এটা মনের ভেতরে একটা অন্যরকম আর কি কাজ করে। যাই হোক, চলো নিচে এলাম, এসে চা বানালাম, একটু চাটা খেয়ে নেব। নিয়েই দেখো মানে আমি চা করে তোমাদের দাদাদেরকে দিয়ে এসেছি, আর এখানে বসিয়ে দিয়েছি রান্না। এখন বাজে 7:15-র মতন। আগেই চাউমিনটা বসালাম পিকুর জন্য স্কুলের টিফিন, পিকুর জন্য না, দুই ছেলের জন্যই আর কি স্কুলের টিফিন। আর তারপর তো রান্না বান্না আছে। চলো আগে চাউমিনটা বানিয়ে নিই, যেহেতু টিফিনের ব্যাপারটা আছে। আর তারপর তোমাদের দাদা এখনও বাজার থেকে আর কি ফেরেনি। বলেছিলাম যে একটু বাঁধাকপি আনবে, মাছের মাথা দিয়ে আর কি করব। বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে খেতে না আমি ভীষণ ভালোবাসি, তখন আমরা অন্য কিছু আর লাগে না। দেখো চাউমিন বানানোর সাথে সাথে উনানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গিয়েছে। উনানটাকে মুছে নিয়ে চাউমিনটা গ্যাস থেকে উনানেই নামিয়ে দিলাম। বলি উনানে হতে থাক, যেহেতু আগুনটা আছে আর একটু কাঠ ধরিয়ে দিলেই আর কি ভালো মতন হয়ে যাবে, সেই জন্য আর কি উনানে নামিয়ে নিলাম। চলো চাউমিনটা করে নিই, নিয়ে তোমাদের দাদা বাজার থেকে ফিরেছে, মাছ সবজি সব কিছুই এনেছে, কিন্তু কি এনেছে কিছুই বলেনি, আমাকেই আর কি দেখতে হবে কি এনেছে। চলো চাউমিনটা দেখো আমার প্রায় শেষের পথে। দেখো কতগুলো মাছ এনেছে। আমি বললাম যে ফ্রিজে অল্প মাছ আমি রাখবো না, একদমই অল্প মাছ আনবে, সামনে আমাদের রান্না পুজো, ফ্রিজটা গোটা আমাকে পরিষ্কার করতে হবে। কিন্তু এই মাছগুলো আনলে তো আবার 2-3 দিন ফ্রিজটাতে মাছটা তো রাখতে হবে বলো। কিন্তু কি আর করার বলো, এনেছে যেহেতু আবার না হয় 3 দিন পর পরিষ্কার করব। যাই হোক, মাছ মানে দুরকম মাছ এনেছে, আর এখানে দেখো চিংড়ি এনেছে। আর আমার ফ্রিজে অল্প একটু মাছের মাথা ছিল, আর আজকে আর একটু মাছের মাথা সব রকম মিলিয়ে আর কি বাঁধাকপিটা করব। দেখো এখানে আমি মাছ চিংড়ি সব কিছু কেটে ধুয়ে বেছে নিয়েছি, এবারে শুধু রান্নার পালা। চলো দেখো এখানে হচ্ছে কি আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে পিকু হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ওরা স্নান করবে বলে দেখো পাশে একটা ছোটো হাঁড়িতে করে গরম জল বসিয়েছি। এখানে দেখো এই রান্না বান্না আজকের হবে মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো, আর হলো বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর কি তরকারি বানাবো।
চলো রান্নাটা করে নিয়েছি, কেন জানোই তো বাচ্চারা স্কুলে যাবে না, আর এই সময় শ্যুট করে করে রান্না করতে একটু অসুবিধা হয়। দেখো মাছ আমি ভাজাই রেখেছি, আজকে সব বললো ঝোলের মাছ খাবো না, ভাজা মাছ খাবো। আর এখানে দেখো বাঁধাকপি। দেখো রান্না বান্না আমার প্রায় প্রায় কেন কমপ্লিটই, আজকে তো অন্য কিছু নেই, এই দুটো তরকারিই করেছি। এখানে দেখো পিকু আর পিকুর দাদাকে ভাত দিয়েছি, দুজনে কেউ বাঁধাকপির তরকারি আর কি খাবে না। আর আমি দেখো পিকুকে নিয়ে বসে গিয়েছি খাওয়াতে, আর খাওয়ার সময় যত দুষ্টুমি। যাই হোক চলো আমি ওকে খাইয়ে নিই। চলো পিকুকে খাওয়ানোর পর দেখো এক রাশ কাজ নিয়ে বসেছিলাম, মানে এই কৌটোগুলো আর কি ধুয়ে মেজে একটু পরিষ্কার করে রাখলাম। সামনেই তো আমাদের রান্না পুজো, তার প্রস্তুতি এখন থেকেই। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়েছি নিজের পছন্দের একটা জিনিস কিনতে। অনেক দিনের শখ গো, মানে একসাথে তো সব কিছু করে উঠতে পারিনি, হ্যাঁ যখন যেরকম টাকা মানে জমিয়েছি তখন সেরকমভাবেই আর কি শখগুলো পূরণ করেছি। এই জিনিসটার শখ ছিল অনেক দিনের, কিন্তু তখন টাকা ছিল না বলে নিতে পারিনি, মানে ঘরদোর করার মধ্যেই আর কি। তারপর দেখলাম যে টুকটুক করে সব কাজই হয়ে গিয়েছে, আর এটা কেন আর বাকি থাকে বলো, চলো যাই গিয়ে নিয়ে আসি। সেই জন্যই বেরিয়েছি। আর চারিদিকটা দেখো না, আমার বাড়ির পাশটা দেখো প্রচুর গাছপালা আর কি ভরা। কী বলো তো, মানুষ যখন কোনো কিছুর আশা করে না, মানে অনেক কষ্ট করে হলেও সেই আশাটা আর কি মানুষ পূরণ করার চেষ্টা করে। আর আমি হচ্ছে কি সেটাই করলাম, মানে চেষ্টা করি, মানে ছোটো বেশি বড় কিছু আশা করি না, মানে যেটুকু নিজেরা পূরণ করতে পারবো সেইটুকুই আশা আর কি করি। মানে মানে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো নয় গো, তবু যেটুকু মনের আশা, মানুষ থাকলে মানুষের তো আশার আর শেষ নেই, তাই না? দেখো চলে এসেছি টাইলসের দোকানে। পোটে মানে আমাদের যে বাইরের যে পোটে হবে তার জন্য একটু টাইলস কম পড়েছিল, টাইলস নিতে এসেছি। আর তার সাথে সাথে আমার সেই শখ পূরণের জিনিসটাও নিতে এসেছি। মানে শখ পূরণ বলো, স্বপ্ন পূরণ বলো, যাই বলো, নিতে এসেছি। ছোটোখাটো মানুষ, ছোটোখাটোই স্বপ্ন আর কি। চলে এসেছি দেখো টাইলসের দোকানে। আমি আস্তে আস্তে দেখছিলাম অনেক রকম টাইলস এসছে, মানে বিভিন্ন রকমের বেসিন এসছে। তার মধ্যে থেকে সব প্রথমে যে ব্ল্যাক কালারের বেসিনটা দেখালাম সেটাই আমি পছন্দ করেছিলাম। আর এই দেখো এই যে বাথরুমের টাইলসটা দেখাচ্ছি, আমার যদি আগে এটা দেখতে পেতাম আমি আগে এটাই নিতাম, কিন্তু যখন নিতে এসেছিলাম তখন আর কি ছিল না, এখন এসে দেখছি অন্যরকম আর কি এসছে। আর এখানে দেখো এই তিনটে বেসিন বসানো আছে, এর মধ্যে থেকেই না একটা নেব। কি বলো তো, প্রথমে ব্ল্যাক কালারটাই আমি পছন্দ করেছিলাম, কিন্তু ওটা না খুব হালকা, আমার ছেলে যদি টুক করে ঠেলা মারে না ও পড়ে যাবে। হয়তো স্ক্রু দিয়ে টাইট করার কোনো কিছু ব্যাপার আছে, কিন্তু হলেও দেখলাম যে একটু হালকা। দেখে শুনে ওই দেখো পিছনে আমার দেখো ওই যে বেসিনটা আছে, ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে গো, ওটাই নেওয়ার আশা ছিল। কিন্তু তোমাদের দাদা বলল তোমার উৎপাতে ছেলে আছে, তুমি ওটা নিও না, ওইটা একটু মানে ভারী টারি দেখে একটু নাও, যাতে পিকু না ঠেললে পড়ে যায়।
যাই হোক, কী আর করার বলো, চলো ওটা নিয়েই বাড়িতে যাই। বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে দেখো একেবারে রান্নাটা না বসিয়ে দিয়েছি, রাতের রান্নাটা। এখন বাজে না প্রায় 8টা মতন। দোকান থেকে ফিরে দাদা বেসিনটা সেট করছিল, সেটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে দেখো পরোটা করবো, আর একটু ফ্রিজে না ওই যে সলিড পিসগুলো হয় না, ওগুলোই ছিল গো, ওগুলোই কুচু কুচু করে কেটে সেটাই আর কি আলু দিয়ে অল্প করে কষা কষা চিকেনটা বানাবো। এমনি সলিড পিস কেউ খেতে চায় না, কিন্তু এইভাবে ছোটো ছোটো টুকরো করে না বানালে না বেশ সুন্দর হয়, মানে সব রকম হচ্ছে কি মশলাটা ভিতরে যায় তো বেশ ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। যাই হোক, চলো আমার রান্না বান্না দেখো একদম কমপ্লিট। চলো সবাই মিলে খাওয়া দাওয়া করি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।